আচ্ছা, পোস্টপার্টাম পিরিয়ডের এই যে এত সমস্যার কথা শোনা যাচ্ছে, postpartum সাইকোসিস, postpartum blues, postpartum depression, প্রসব পরবর্তী ইমোশনাল সমস্যা, আহ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মন খারাপ থাকা, এগুলো আমাদের ঠাকুমা দিদিমাদের আমলে ছিল না। তাদের তো অনেক আহ, বাচ্চা হয়েছে, তারা বাড়ির কাজ করেছেন একসাথে, আহ, সবটা সামলেছেন, কই তাদের তো এই ধরনের সমস্যা হতো না। তাদের এই ধরনের সমস্যা হতো না, এটা আপনি কিভাবে বলতে পারেন? প্রথম কথা হচ্ছে আমাদের এই টার্মগুলো জানা ছিল না, আমরা এতটা অ্যাওয়্যার ছিলাম না এই সমস্যাগুলো সম্পর্কে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের সময়ে এখনও যে পরিমাণ গ্লোরিফাই করা হয় মাতৃত্বের যন্ত্রণাটাকে বা মাতৃত্বের পরবর্তী ত্যাগটাকে, তাতে আহ, নিজের সমস্যার কথা, মায়েদের নিজের সমস্যার কথা বলাটা বা এক্সপ্রেস করাটাকেই ভীষণ নিন্দনীয় চোখে দেখা হয়। এখনও পর্যন্ত যখন প্রসব পরবর্তীকালে একজন মায়ের যে ইমোশনাল সমস্যা হয়, তিনি যখন কাঁদতে বসেন তখন আশেপাশের আহ, বড়রা এসে বলে যে বাচ্চা কোলে নিয়ে এরকমভাবে কেঁদো না, বাচ্চার অমঙ্গল হবে, তুমি কেমন মা? তো এই পরিমাণ স্টিগমা তাদের সময় তো আরও বেশি ছিল যে একটা ইমোশন এক্সপ্রেস করার ক্ষেত্রেই এত বিধিনিষেধ কাজ করতো, এবং এটা খুব স্বাভাবিক ছিল যে মেয়েরা সাফার করবে, তাদের কষ্ট হবে, মা হওয়া তো মুখের কথা নয়, এবং কষ্ট পাওয়াটাই এতটা নর্মালি নেওয়া হতো, এবং আ, তিনি যদি কাঁদেনও তাদের কান্নাটাকে এতটাই আমরা হয়তো ইগনোর করতাম যে এই সমস্যাগুলোর কোনো রেকগনিশন ছিল না। কিন্তু এই সমস্যাগুলোই ছিল না এরকমটা নয়। এবার হচ্ছে হ্যাঁ, ডিপ্রেশনের ভঙ্গি আলাদা হতে পারে, তারা হয়তো অনেক কিছু এক্সপ্রেসই করতেন না। এখন আহ, যত সহজে মা হওয়ার পর একজন মহিলা তাদের তার ইমোশনাল পেইনটাকে হয়তো এক্সপ্রেস করেন যে মন খারাপ লাগছে, ভালো লাগছে না, ঘরের ভিতর বসে থেকে দম বন্ধ লাগছে, বা পরবর্তী আহ, সময়টা আমি এই রেসপন্সিবিলিটিটা কিভাবে আমি ম্যানেজ করবো বুঝতে পারছি না, এটা ভেবে আমার কান্না পাচ্ছে, এটা যত সহজে এখন একজন মহিলা বলতে পারেন, তখনকার দিনে এটা বলাটা আরও বড় মানে অপরাধ বলে হয়তো গণ্য হতো। মেয়ে হয়েছে তো মা হওয়ার জন্যই, তাহলে মা হওয়া নিয়ে তুমি টেনশন করছো বা মা হওয়ার পরবর্তী যে রেসপন্সিবিলিটি এটা নিয়ে তোমার ভয় লাগছে, মানে তাহলে তো তোমার মেয়ে হয়ে জন্মানোই উচিত হয়নি। মানে এইরকম অ্যাটিটিউডেই তো তাদেরকে চুপ করিয়ে দেওয়া হতো। সুতরাং তাদের যে কষ্ট হতো না এটা নয়, তারা কষ্টটা এক্সপ্রেস করতে পারতেন না। কিন্তু এক্সপ্রেস করতে না পারাটাই কি খুব মানে খুব সহজ একটা বিষয় ছিল? তাহলে কি কোনো সমস্যাই হতো না তাদের? ডেফিনেটলি তাদের সমস্যা হতো। মানসিক যন্ত্রণা বা ইমোশনাল পেইন যখন আমরা এক্সপ্রেস করতে পারি না তখন সেটা অন্যভাবে প্রকাশ পায়। ডিপ্রেশন অনেক রকমভাবে আমাদের আহ, এক্সপ্রেস করতে পারে নিজেকে। যেমন ধরুন, তখনকার দিনে অনেক বেশি পরিমাণে দেখবেন মহিলাদের মধ্যে কনভার্সন ডিসঅর্ডার ছিল। কীরকম হতো যে কথায় কথায় তারা হয়তো সামান্য কোনো একটা চেঁচামেচি, চিৎকার বা কোনো কারণ ছাড়াও হঠাৎ দেখা যাচ্ছে যে অজ্ঞান হয়ে পড়ে গেছেন এবং অনেকক্ষণ অজ্ঞান থাকছেন, দাঁতে দাঁত লেগে যাচ্ছে, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে, কিন্তু সেটার কোনো অসুখটার কোনো প্রপার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। সেটা এখনও যে হয় না তা না, এখনও অনেক কনভার্সন ডিসঅর্ডারের সমস্যা হয়। কিন্তু কনভার্সন ডিসঅর্ডার আসলে কি? আসলে কনভার্সন ডিসঅর্ডার হলো ইমোশনাল পেইন যখন আমরা এক্সপ্রেস করতে পারি না, আমরা যখন ভাষায় এক্সপ্রেস করতে পারি না, ইনফ্যাক্ট যখন আমরা নিজেদের কনসিয়াস ভাবনাতেও এক্সপ্রেস করতে পারি না, নিজের কাছেও অ্যাকসেপ্ট করতে পারি না যে আমার কষ্ট হচ্ছে বা আমার মন খারাপ করছে, তখন সেটা কিভাবে নিজেকে সেটা কিভাবে বহিঃপ্রকাশ হয়? সেটা ফিজিক্যাল সিমটমের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়, যে হয়তো অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, হয়তো আনএক্সপ্লেইনড একটা শরীর খারাপ অনেক দিন ধরে চলছে, সারা শরীরে ব্যথা, কাজ করতে পারেন না, খেতে ইচ্ছে করে না, ঘুম হয় না ভালো করে, কিন্তু মুখ ফুটে উনি বলতে পারতেন না যে আমার মন খারাপ করছে বা আমার আমি খুব হতাশায় ভুগছি। এইগুলো হয়তো এক্সপ্রেস করতে পারছেন না, কিন্তু তার শারীরিক সিমটমের মাধ্যমে হয়তো এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। একটু যদি ভালো করে ভেবে দেখেন যে আমাদের ঠাকুমা দিদিমাদের এই সমস্যাগুলো ভীষণ পরিমাণে হয়েছে। এবং আমরা অনেক সময় না মানুষের কষ্ট হচ্ছে, মানসিক হোক বা শারীরিক হোক, আমরা কিন্তু নোটিসও করি না এবং আমরা বলি যে কোনো সমস্যা হয়ইনি। যে মানুষটা হয়তো স্মুথলি নিজের পোস্টপার্টাম পিরিয়ডটা কাটিয়ে দিচ্ছেন আপাতভাবে, তিনিও হয়তো নিজের মধ্যে অনেক ঝড় ঝঞ্ঝা, অনেক কষ্ট, অনেক লড়াই তিনিও হয়তো লড়ছেন, যেটাকে আমরা উপর থেকে বলছি আরে ওর পোস্টপার্টাম পিরিয়ড তো খুব স্মুথ ছিল, ওর তো কোনো কষ্টই হয়নি। তো কষ্টকে আমরা রেকগনাইজ করি না, কারণ আমরা অ্যাটেন্টিভ নই মানুষের প্রতি, আমরা অনেক বেশি জাজ করি মানুষকে। আমরা যদি আরেকটু অ্যাটেন্টিভ হতাম, আর একটু সাপোর্টিভ হতাম, তাহলে হয়তো আমরা আরও অনেক মানুষের অনেক কষ্ট দেখতে পেতাম, কিন্তু আমরা সেটা পাই না। সুতরাং আপনার যদি এরকম হয় যে আপনি পোস্টপার্টাম ব্লুজ বা পোস্টপার্টাম ডিপ্রেশন কোনোটাই ফেস করেননি, তাহলে আপনি ভীষণ লাকি। কিন্তু সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মহিলাদের পোস্টপার্টাম ব্লুজ হয় এবং টেন পার্সেন্ট মহিলাদের পোস্টপার্টাম ডিপ্রেশন হয়, যে সময়টাতে তাদের প্রচণ্ড মন খারাপ হয়, কান্নাকাটি হয়, আত্মহত্যার চিন্তা আসে, ইমোশনালি তারা অনেক বেশি সেন্সিটিভ হয়ে যান এবং নিজেরাও নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারেন না। এই সমস্যাগুলো আগেও হতো, এখনও হয়। এবং সেই জন্যই যখন কোনো নতুন মা আপনার আশেপাশে যদি কেউ থাকেন এবং যিনি এই সমস্যাগুলো ফেস করছেন, তাহলে নিজের পোস্টপার্টাম পিরিয়ড কত স্মুথ ছিল, আমি কত ভালোভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করেছিলাম এবং আসলে জিনিসটা কত সহজ, আসলে এখনকার মেয়েদের ধৈর্য কমে গেছে, এখনকার মেয়েরা কষ্ট সহ্য করতে পারে না, এই সব কথা বলে বা তোমার এইসব কান্নাকাটির জন্য বাচ্চাটার ক্ষতি হয়ে যাচ্ছে, তোমার জন্য বাচ্চার খেয়াল রাখা যাচ্ছে না, বা তুমি ভালো করে বাচ্চার খেয়াল রাখতে পারছো না, বাচ্চাটা তো দুধ পাচ্ছে না, বাচ্চার পেট ভরছে না, এই ধরনের কথাবার্তা বলে তাকে জাজ করে তার জার্নিটাকে আরও কঠিন না করে দিয়ে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি আরেকটু সাপোর্টিভ হতে পারেন। আপনি তার কে রেস্ট দেওয়ার ব্যবস্থা করতে পারেন, তার কষ্ট হলে সেইটাকে বোঝাতে পারেন যে এটা একটা ফেজ, এটা অনেকের সাথেই হয়, তোমার সাথেও হচ্ছে, কেটে যাবে। অ্যান্ড আলটিমেটলি মাদের মধ্যে কম্প্যারিজন না করা যে এ এত ভালোভাবে এটা সামলেছে, ও তো কাজের লোক ছাড়াই সামলে নিয়েছে, অমুকে তো সমস্ত বাড়ির কাজ করে বাচ্চাকে সামলে নিয়েছে, তুমি কেন পারছো না? কারণ প্রত্যেকটা প্রেগনেন্সির জার্নি ডিফারেন্ট, এটাতে কোনো কম্পিটিশন নেই এবং মা ভালো থাকলে তবেই বাচ্চা ভালো থাকবে, এটা সবসময় মাথায় রাখবেন। এবং পোস্টপার্টাম ডিপ্রেশন এবং পোস্টপার্টাম ব্লুজ এগুলো আগেও হতো, এখনও হয় এবং ভীষণভাবে হয়। এবং এই সময় বাড়ির লোকের সাপোর্ট, বাড়ির লোকের সহমর্মিতা একান্তভাবে প্রয়োজন। ভালো থাকবেন, নমস্কার।